নজর রাখবো পরবর্তী সংবাদে। আসাম আগরতলা জাতীয় সড়ক, যে সড়কের এবার শোচনীয় অবস্থার কথা তুলে ধরলেন বা স্বীকার করলেন রাজ্যের সাংসদ বিপ্লব কুমার দেব। এবং শুধু তাই নয়, কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রীর দৃষ্টি আকর্ষণের চেষ্টা সাংসদ বিপ্লব দেবের। তার মানে রাজ্যের যে অসম আগরতলা জাতীয় সড়ক রয়েছে, এনএইচ এইট রয়েছে, সেই এনএইচ এইট এর কি তাহলে চূড়ান্ত বেহাল দশা? আর এই কারণেই কি তাহলে দিনের পর দিন অ্যাক্সিডেন্ট হচ্ছে, দুর্ঘটনার ঘটনা বাড়ছে? কি রয়েছে এর পেছনে রহস্য? আজ সাংসদ বিপ্লব দেবের এই প্রশ্ন বা বিধানসভা, মাফ করবেন, লোকসভাতে দাঁড়িয়ে তার যে বক্তব্য, তার যে দাবি, সেই দাবি কিন্তু একের পর এক প্রশ্ন তুলে দিয়েছে। ইতিমধ্যে কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গডকরির দৃষ্টি আকর্ষণ করলেন রাজ্যের সাংসদ, পশ্চিম জেলার সাংসদ বিপ্লব কুমার দেব। সড়কের বেহাল দশা, আসাম আগরতলা জাতীয় সড়কের বেহাল দশার কথা আজ রাজ্যের সাংসদের গলায় কি বক্তব্য তিনি পার্লামেন্টে তুলেছেন, শুনুন।
माननीय अध्यक्ष महोदय, सरकार मैं सड़क परिवहन और राजमार्ग मंत्री का ध्यान आसाम Agartala N H eight खस्ता हाल स्थिति के ओर आकर्षित करना चाहता हूं। तो वह tripura के लाइफलाइन है, ग्लोबल ईस्ट के लिए भारत का प्रवेश द्वार बन जाती है। वो सरकार की एक्ट ईस्ट पॉलिसी के सरकार बनाने की दिशा में भी बड़ा कदम है। तीन सौ इकहत्तर किलोमीटर लंबा एन एच एट tripura राज्य के देश के बाकी हिस्सों के साथ जोड़ता है। N H I D C L द्वारा निर्मित वो क्षेत्र में सामाजिक आर्थिक विकास के लिए की महत्वपूर्ण स्थानों का होकर गुजरता है। चुड़ाईबारी और शनिचौड़ा के बीच ग्यारह किलोमीटर का हिस्सा बड़े बड़े गड्ढे और कीचड़ से भरा हुआ है, जिससे अक्सर दुर्घटना होती है। उचित जल निकासी व्यवस्था न होने के कारण बारिश का पानी आसाम आसपास के पहाड़ियों से मिट्टी सड़क पर भर जाती है, जिससे वो कीचड़ में तब्दील हो जाती है। स्थानीय लोगों को आना जाना करना इसमें मुश्किल आ रहा है। N H I D C L उदासीनता कारण से इस रोड का जो मरम्मत अभी तक नहीं हो पाई है। मैं आपके माध्यम से आग्रह करना चाहता हूं जो नॉर्थ ईस्ट के लिए, क्योंकि नॉर्थ ईस्ट में बारिश बहुत ज्यादा होती है, तो रोड के क्वालिटी पर ध्यान देना चाहिए, क्योंकि N H I D C L जो भी, जो भी कॉन्ट्रैक्ट वहां दिया जाता है वो लोएस्ट बिड के तहत दिया जाता है। एन एच आई बहुत जगह में मैंने देखा मेरिट के बेस में भी काम दिया जाता है। मेरे आपके माध्यम से आग्रह है कि उस रोड को चाहे तो मेरिट के आधार पर दे के अच्छे से काम करा, क्योंकि सात महीने वह बारिश होता रहता है। तो इस तरीके से लोअर क्वालिटी का काम जब दिया जाता है लोएस्ट बिड में, तो छह महीने के अंदर रोड खराब हो जाता है। इसलिए मैं आपके माध्यम से केंद्र सरकार और राजमार्ग मंत्रालय में आग्रह करना चाहता हूं, इसको विशेष दृष्टि से देखे, क्योंकि वो tripura का लाइफलाइन है, और तुरंत इसको मरम्मत करे और इसके लिए N H I D C L के किसी एक कमेटी बना के इसको देखभाल कर ऐसा व्यवस्था करे।
धन्यवाद, धन्यवाद माननीय सदस्य।
আপনারা শুনলেন সাংসদ বিপ্লব কুমার দেবের অভিযোগ, লো কোয়ালিটির সামগ্রী অর্থাৎ নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হচ্ছে। অসম আগরতলা হোক বা যে কোনো জাতীয় সড়কের কি নির্মাণের ক্ষেত্রে নিম্নমানের সামগ্রী ব্যবহার হয়, এমনই প্রশ্ন আজকে উঠে আসছে তার এই অভিযোগের মধ্য দিয়ে। কারণ অসম আগরতলা জাতীয় সড়কের নির্মাণের ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে নিম্নমানের সামগ্রী, খোদ অভিযোগ তুললেন পার্লামেন্টে দাঁড়িয়ে সাংসদ বিপ্লব কুমার দেব। অন্যদিকে লোকেস্ট পলিসির বাদ দিয়ে অ্যাক্ট ইস্ট পলিসি পলিসি যেটা চালু করেছে কেন্দ্র, সেই পলিসি কোথায় বাস্তবায়ন হচ্ছে, আজকে কেন এমন প্রশ্ন তিনি তুলে দিলেন? তাহলে কি গোড়াই গলদ? টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, আজকে যে অভিযোগ সাংসদ বিপ্লব দেব করেছেন সেই অভিযোগ কেন? তাহলে কি সত্যি শোচনীয় অবস্থা এবং দেশের সব জাতীয় সড়কে কি একই হাল?
দেখো, সেটা পরিষ্কার বোঝা যায় যে ঘরের শত্রু বিভীষণ যদি বলি সেটাই মনে হবে, কারণ সেক্ষেত্রে কোনো কিছু হচ্ছে না সেটা কিন্তু পরিষ্কার এবং গোড়ায় গলদ এবং হাট ঘাট যতটুকুই হচ্ছে বাস্তবে কাজ কিন্তু তার কিছুই হচ্ছে না। না হলে কেন একজন সাংসদ দাঁড়িয়ে সেই কথাটা বলে দিলেন যে শুধু tripura নয়, উত্তর পূর্ব ভারতের tripura নয়, দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু এই জাতীয় সড়কগুলোকে নিয়ে কিন্তু একের পর এক অভিযোগ উঠে আসছে এবং যার কারণে কিন্তু অনেকেই সমস্যায় পড়ছেন। কারণ সাংসদ বিপ্লব কুমার দেব যেটা বলেছেন যে আসাম আগরতলা এন এইচ আট যেটা জাতীয় সড়ক, ভারতের সাথে tripura র যে যোগাযোগ ব্যবস্থা বা tripura র সাথে উত্তর পূর্ব ভারতের যে যোগাযোগ ব্যবস্থা, সেই ব্যবস্থায় কোথায় কি হচ্ছে এবং রাস্তার যে গাড্ডা বা যে রাস্তার যে অবস্থা রয়েছে, রাস্তার যে সমস্যা রয়েছে, সেই সমস্যা গর্ত রয়েছে এবং বড় বড় গর্ত এবং চলাচলের অযোগ্য রয়েছে, সেই জিনিসটা কিন্তু তুলে ধরলেন এবং তাতে সেটা প্রমাণিত হয়ে গেল যে অনৈতিকভাবে বা অন্য কিছু দিয়ে সেই রাস্তার মানে কাজ করা হচ্ছে বা কাজ করানো হচ্ছে এবং সেই ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু সঠিকভাবে সেই জাতীয় সড়ক কিন্তু নির্মাণে তারা কাজে ব্যবহার করতে পারছেন না বা জাতীয় সড়ক সড়ক যে করার যে পরিকল্পনা তাদের রয়েছে তারা সেই জায়গাটা করতে পারছেন না। কারণ চুড়াইবাড়ি থেকে মাইগাছ সোনারছড়ি যেই জায়গাটা এগারো কিলোমিটার রাস্তার কথা বিপ্লব কুমার দেব সংসদে দাঁড়িয়ে বললেন, সেখানে রাস্তা এতটাই ভঙ্গুর বা এতটাই মানে খারাপ অবস্থা রয়েছে, বড় বড় গর্ত রয়েছে, চলাচলের অযোগ্য রয়েছে, যার কারণে যান চালক থেকে শুরু করে সাধারণ মানুষের কিন্তু নানা সমস্যায় হচ্ছে। অর্থাৎ এটা কিন্তু একটা শুধু উত্তর পূর্ব ভারতের একটা অংশের কথা তিনি বললেন, তো সেই ক্ষেত্রে ভারতের সমস্ত রাজ্যগুলোতে উত্তর পূর্ব উত্তর শুধু উত্তর পূর্ব ভারত নয়, দক্ষিণ ভারত, পশ্চিম ভারত, মধ্যাঞ্চল থেকে প্রত্যেক জায়গাতে কিন্তু জাতীয় সড়কগুলোর অবস্থা নড়বড়ে এবং সেটা কিন্তু পরখ করেছেন বা সেটা কিন্তু নজরে এনেছেন। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে আজকে যে পার্লামেন্টে তিনি বিপ্লব কুমার দেব সেটা বলে দিলেন, তাতে এটা পরিষ্কার হলো যে গোড়ায় একটা গলদ রয়েছে, যার কারণে কিন্তু নিজের সাংসদরা দাঁড়িয়ে কিন্তু আজ সংসদে কিন্তু সেই সমস্ত জাতীয় সড়কগুলো, জাতীয় সড়কের যে আধুনিকীকরণের নামে যে যেটা চলছে সেটা যেন আগামী দিন না হয় বা জাতীয় সড়কগুলো যেন চলাচলের যোগ্য হয়, সে তা কিন্তু একবার প্রমাণ করে দিলেন বিপ্লব কুমার দেব আজকের এই ভাষণের মধ্য দিয়ে।
বিপ্লবদা, একটা প্রশ্ন জানার চেষ্টা করব। রাজ্যের মুখ্যমন্ত্রী যখন রাজ্যের মধ্যে চারটে আরো ফ্লাইওভার তৈরি হবে, রাজ্যের রাস্তাকে আরো উন্নত করা হবে, এই যে যখন প্রতিশ্রুতি দিচ্ছে, তখন রাজ্যের বাইরে বা যে যেভাবে যে সড়ক দিয়ে রাজ্যে প্রবেশ করতে হচ্ছে সেই সড়কের যে এই অবস্থা, সেটা কি তার গোচরে নেই? কি মনে হয়?
গোচরে নেই সেটা বললে কিন্তু ভুল হবে, গোচরে থাকতেই হবে, কারণ একজন মুখ্যমন্ত্রী হিসেবে চল্লিশ লক্ষ মানুষের তিনি কাণ্ডারি, অর্থাৎ তার হাতেই কিন্তু যে ভোটাধিকার প্রয়োগ করে রাজ্য রাজ্যের মানুষ তার হাতে ব্যাটন তুলে দিয়েছে, অর্থাৎ সেই ব্যাটন যার হাতে তিনি কি আর সেই বিষয়ে অবগত নন? তিনি অবশ্যই সেই বিষয়ে কিন্তু অবগত, বা তার সেই দপ্তর এবং দপ্তরের যারা রয়েছেন এবং পরিবহন দপ্তর সহ দপ্তরের আধিকারিকরা, প্রকৌশলীরা বিভিন্ন জায়গায় রয়েছেন, সেখানে কিন্তু রাজ্যের সার্বিক উন্নয়নের কথা তিনি যেখানে বলে যাচ্ছেন সেখানে লাইফ লাইন, অর্থাৎ যেটার উপরে দাঁড়িয়ে রাজ্যের মানুষের জীবন জীবিকা থেকে শুরু করে সবচেয়ে বেশি সেই জিনিসটাই কিন্তু তার নজরে নেই, সেটা কিন্তু কোনোভাবেই হতে পারে না। কারণ যতগুলো দপ্তর রয়েছে, কারণ রাজ্যের মানুষ তার উপরে কিন্তু দায়িত্ব তুলে দিয়েছে, অর্থাৎ শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি থেকে পরিবহন সবকিছুতেই কিন্তু মুখ্যমন্ত্রীর নখদর্পণে থাকার কথা, কিন্তু সেটা তিনি এড়িয়ে যাচ্ছেন বা অবগত করছেন বা অন্য কারোর মাধ্যমে সেটা উঠে আসছে না, বা কোনো একটা জায়গায় সেটা ধামাচাপা দেবার চেষ্টা চলছে, যার কারণে কিন্তু সেই জায়গাটায় কিন্তু মুখ্যমন্ত্রী বিপ্লব, প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বিপ্লব কুমার দেব সেই জায়গাটায় কিন্তু নজর দিলেন এবং তা কিন্তু তুলে ধরলেন। তাতে এটা প্রমাণিত হলো কিছু কিছু দপ্তর বা কিছু কিছু জায়গাতে ঘাটতি বা দুর্বলতা বা ব্যর্থতা রয়েছে, যেটা কিন্তু নজর দিচ্ছেন না রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর Manik Saha. তার কারণেই কিন্তু আজ সংসদে দাঁড়িয়ে বিপ্লব কুমার দেব সেই জিনিসটাই তুলে ধরলেন যে কোথায় ঘাটতি রয়েছে, কোথায় দুর্বলতা রয়েছে, কোথায় ব্যর্থতা রয়েছে। কারণ একটা লাইফ লাইন, একটা সাধারণ মানুষের অর্থাৎ জীবন জীবিকা থেকে শুরু করে রাজ্যের মানুষের যে উন্নতির যে মূল স্তম্ভ বা মূল কেন্দ্র যেটা হয়েছে, সেখানেই কিন্তু তিনি গলতটা তুলে ধরলেন। তাতে এটা পরিষ্কার হলো যে বর্তমান মুখ্যমন্ত্রী সম্পর্কে অনেকটি বিষয় তিনি অবগত নন, তার কারণে প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেব সেই জায়গাটা তাকে ধরিয়ে দিলেন।
ঠিক ঠিক বেশ, ধন্যবাদ বিপ্লব দা। অর্থাৎ এই ক্ষেত্রে দাঁড়িয়ে রাজ্যে যখন বা গোটা দেশে যখন আমরা দেখি যে বিরোধীদের একের পর এক অভিযোগ থাকে, কংগ্রেস থেকে শুরু করে বিরোধী দলগুলো আহ সরকারের নানান রকমের কাজ নিয়ে অভিযোগ তোলেন, অভিযোগের সুর দেখা যায়, কিন্তু সেই জায়গাতে রাজ্যের সাংসদ, তিনি তো খোদ বিজেপির সাংসদ, আর সেই বিজেপির সাংসদ হয়ে তিনি আজকে রাজ্যের যে জাতীয় সড়ক, অসম আগরতলা জাতীয় সড়ক বা এনএইচ এইট, তার সামগ্রী, তা তৈরির সামগ্রী অত্যন্ত নিম্নমানের হওয়ার কারণেই বেহাল দশা, এমনটাই অভিযোগ তিনি আজকে খোদ তুললেন পার্লামেন্টে দাঁড়িয়ে। সুতরাং সেদিক থেকে দাঁড়িয়ে তাহলে কি সত্যিই কোথাও রয়েছে গোড়ায় গন্ডগোল, এমনটাই প্রশ্ন আজকে উঠে আসছে এই পুরো আজকের অভিযোগকে কেন্দ্র করে। ছোট্ট একটা বিরতি নিয়ে নেবো, ফিরে আসবো বিরতির পর, সঙ্গে থাকুন।